তুমি ঘুরো তো, ঘুরে দেখাও তো একবার তোমার পরি জামাটা, ঘুরে দেখাও তো হারুটাকে। ওরে বাবারে, হারুটাকে পিঠা দাও তো, এই যে কতগুলো হারু, লাগাও তো লাগাও তো, দেখো ওদের, ওরাও সাদা তুমিও সাদা পরি। কোথায় যাচ্ছ? এই কালুকে ধরতে? ওদেরকে ধরো, এই যে ওদেরকে দেখো, ওদেরকে ধরো। এই যে ভূ, কি তোমার বেটাটা? হ্যাঁ বেটা, কে বাইকে উঠবে? বেটা
না, বাইকে তো উঠতে চায় না।
কিসে উঠবে তাহলে?
উঠবে।
কি
এটাতে না, এটা এটাতে নেই উঠবে।
ট্রেনে উঠবে?
হ্যাঁ
ট্রেনে উঠবে? কই যাচ্ছ তাহলে?
হ্যাঁ,
বাইকে কে উঠবে?
আমি
কই কেমন করে?
এখানে পা দিলাম না, এখান থেকে এই যে
কোথায় পা দিয়ে? এদিকে পা দিয়ে এভাবে উঠে বাইকে? এরে বাবা, বাইকে তো তুমি উঠে গেলে। হ্যাঁ, গাড়ি কে চালায়?
আমার বাবা
এই আস্তে নামাও পড়লা গাড়ি থেকে। ওকে উঠাবো না, উঠতে চায় না, দেখি তো মুখটা। আমি এদেরকে লাগালাম, আরে এরা ভয় পাচ্ছে তো। এ কই, এরা বাইকে উঠবে না তো, এই যে ভয় ভয়ে চলে যাচ্ছে, ভয়ে চলে যাচ্ছে। এ চলে গেল, ধরতে পারলা না তুমি তো। তুমি ওখানে ওকে নিয়ে কি করতেছো?
আমি করতে পারছি, এটা কোনো করেনি।
ধরতে পারছো? কই কোলে নিয়ে ঘোরো তো। ওয়ান টু, ও ও ও ও ও, আরে রে কই যাও, কই যাও, কই যাও? দৌড়ে আসে কে? কে আসে? কে? তুমি পড়ে যাবা দৌড়ে এসে। এখানে দাঁড়াও দেখি পারো নাকি তুমি একে নিয়ে। তুমি ওকে রাখতে পারবা?
না, যাবে না,
কই দেখো না। হ্যাঁ
যাবে না,
কই যাবে? যাও। এ এই উঠে চলে যাচ্ছে দেখো। এই তো দুইজন শুয়ে আছে, কালুয়া শুয়ে আছে। একে কি করবা? দুটাকে, দুটাকে ধরো তো, ধরো।
না। ও ভিজা,
ও কি,
ও ভিজা, এটা সুন্দর,
আরে এটা সুন্দর। তাহলে ওটাকে নিয়ে, ওটাকে নিয়ে কোথায় যাবা?
কিন্তু মেলাতে তো আমার
মেলাতে যাবা? এই দেখো চুমু খাচ্ছে, এই যে চুমু দিচ্ছে, যে চুমু দিচ্ছে তোমাকে। এ মা,
দিল।
হ্যাঁ চুমু দিয়ে হ্যাঁ হেলে গেল। এই রে চুমু দিচ্ছে, এ বাতি, ছি, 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 ছি। এ।